ভগবানে ভগবানের নাম থেকে যেন কেউ বঞ্চিত না হয়ে যায়। মনের দুয়ার খুলে দিয়ে ভগবানকে ডাকিয়া লইব,
ডাকিয়া লইব।
যেখানেই ভগবান থাকুক না কেন, আজ এই ফলিমারির এই আসরে যেন গোলক ছাড়িয়া এই ভুলকে ভগবান কৃপা করিয়া নামিয়া আসে। সনাতনে জন্মগ্রহণ করে হাত থাকিতেও যারা করতালি দেয় না, এমনও একদিন জীবনে আসিতে পারে, ভাগ্যে না ঘটুক, প্যারালাইসিস হয়ে যদি হাতটাই অবশ হয়ে যায়, সেদিন আমাদের গতি কিবা হবে? হতে পারে না? তাহলে কি অমন রসময় থাকিতে সময় একবার হরি বলিয়া ডাকো,
হরি বলিয়া ডাকো।
গৃহে কিংবা বনে থাকো, দুঃখে কিংবা সুখে থাকো, হরি হরি বলিয়া কাঁদো। এমন মানব জন্ম
এমন মানব জনম
দেবের দূর্লভ জনম পেয়েছ, আর পাও বা কিবা না পাও, তাই প্রাণ ভরে একবার ভগবানের গুণ গান গাহিয়া লও। তাই আসুন আর দেরি না করে বদন ভরিয়া রাধা মাধব কীর্তনে করিয়া লইব।
জয় শ্রী রাধে। মালা কি এই আর আছে নাকি মালা? জয় শ্রী রাধে। মালা থাকলে মালা কাছে আনতে হবে, ভগবানকে দেই। সবাই কীর্তন করবে, একজনও কিন্তু করতালি দেবার কীর্তন করবে। আমি কিন্তু সবাইকে দেখি। আর না, যারা আজকে হরিনাম করবে না, করতালি দেবেন, আমি বড় একটা অভিশাপ দিয়ে দেবো।
কিবোর্ডের সাউন্ড একটু দেন, কিবোর্ডের সাউন্ড,
কি অভিশাপ দিয়ে দেবো?
কিবোর্ডের সাউন্ড।
দেবো না? অভিশাপের তো ভয় আছে ভালো। সেই অভিশাপটা কি দেব? যারা আজকে করতালি দেবে না, যারা ভগবানের নাম করবে না, আজকে যেমন অভিশাপ দেব, যারা যারা করবে না, এখান থেকে বেরোনোর পরে তাদের ওই যে হাতে থাবর শুরু হবে আর বন্ধ হবে না। রাধে। হ্যাঁ সবাই হুম জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
বাবা বাবা জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
এ দাঁড়িয়ে আছে যারা, হাত চলছে না কেন? জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব
এই পিছনে পিছনে সবাই।
জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যমুনা তীরাবনচারী,
যমুনা তীর বনচারী,
হে যমুনা তীরাবনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
দুটি বাহু তুলে সবাই রাধে বল,
বাহু তুলে সবাই রাধে বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হ্যাঁ রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, সনাতন ধর্ম কি, জয় নিতাই গৌর হরি বল।
জয় শ্রী রাধে। আপনারা ভালো আছেন তো? হ্যাঁ, সকলে ভালো আছেন? এত তাড়াতাড়ি উঠে আটাতেছেন কেন? শেষ হয় নাই কিন্তু, কেবল শুরু। এইবার যখনই এই বিভীষণের পুত্রের নাম ছিলেন তরণী সেন। নাম কি? ভালো করে একটু বুঝুন, ধর্ম কত প্রকার এবং কি কি। সনাতন ধর্ম মুখে বললে হবে না, সনাতনী ধর্ম সভা মুখে বললে হবে না, অন্তর দিয়ে মেনে নিতে হবে সনাতনকে। মুখে মুখে বললাম আমি ক্ষত্রিয়, কিন্তু তার তেজ বীজ দেখাতে হবে। কি দেখাতে হবে না? কিরে বাবা, তোমরা চলে যাচ্ছ কেন? আর এইভাবে উঠা দিলে তো আসর ভেঙে যায়, আমাদের মন নষ্ট হয়ে যায়, আলোচনা হারিয়ে যায়। আর যারা যাবে আগামী দিন থেকে, যারা হট করে কথা বলা শুরু হলে হাঁটা দেবে, তারা পিছনে বসবেন, তারা সামনে বসবেন না, ঠিক আছে তো? আর যারা যাবেন তাদের আমি চরণে হাত রেখে বলছি, তারা পিছনে বসবেন। আর মায়েরাও যারা কথা বলবেন তারা আসবেন না। তো এইবার কি হয়েছে শুনুন, এই তরুণী সেন একে একে রাবণের যোদ্ধা সব শেষ, একমাত্র বাকি আছে তরুণী সেন আর রাবণ। মেঘনাদ পর্যন্ত বধ হয়ে গেলে, কুম্ভকর্ণ বধ হয়ে গেলে, রাবণের সব পুত্র ধ্বংস হয়ে গেলে, বাকি শুধু একমাত্র তরুণী সেন আছে। কিন্তু তরুণী সেনের বাবা এই বিভীষণ রাম ছাড়া কিছু জানে না, রাজ্যকে পরিত্যাগ করে দিলেন, ভাইদেরকে পরিত্যাগ করে একমাত্র ভগবান রামচন্দ্রের চরণে এসে শরণাপন্ন হলেন। ভগবান রামচন্দ্রের চরণে প্রণাম করে দুটি চোখের জল ছেড়ে দিয়ে বললেন, প্রভু। রামচন্দ্র জিজ্ঞাসা করলেন, বিভীষণ, তুমি ওই রাজপ্রাসাদ পরিত্যাগ করে, তুমি আপন ভাইকে পরিত্যাগ করে কেন তুমি ছুটে এসেছো?
বিভীষণ বলেছিল, প্রভু, যে ভাইয়েরা অধর্মের পথকে আশ্রয় করে, আর যদি আমি ওই ভাইয়ের পাশে থাকি, যেদিন আমার প্রাণ পাখি চলে যাবে সেদিন যে আমি তোমার চরণ থেকে চিরজন্মের মতো বঞ্চিত হয়ে যাব, আমি যে তোমার চরণ পাবো না। জানো প্রভু, আমি বিভীষণ, যদিও আমার জন্ম হয় রাক্ষস কুলে, কিন্তু তোমার ওই চরণ দর্শন করার সাথে সাথে আমার জীবনের আত্মচৈতন্য জ্ঞান এসে উপনীত হয়েছে। আমি বুঝতে পেরেছি এই বিশ্ব জগতে তোমার চরণ ভিন্ন আর আমার কোনো যাওয়ার জায়গা নেই। ও প্রভু, না বিভীষণ, তুমি চলে যাও। জগতের মাঝে তোমাকে সবাই বকা দেবে যে ভাই হয়ে ভাইয়ের শত্রু হয়ে গেল। বিভীষণ করজোড়ে দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলছে, প্রভু, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে সবাই আমাকে তাড়িয়ে দিলেও, সবাই আমাকে ঘৃণা করলেও, আমি একমাত্র তোমার চরণ ভরসা করে এসেছি। তুমি আমাকে আর যাই করো না কেন, তুমি আমাকে তোমার চরণ থেকে বঞ্চিত করে দিও না, তোমার চরণ ছাড়া আমায় করো না।
হরি বল।
জানো প্রভু, এ বিশ্ব জগতে ভাই হারালে ভাই পাবো, পুত্র হারালে পুত্র পাবো, স্ত্রী হারালে স্ত্রী পাবো, এ জন্মে নয় কোনো না কোনো জন্মে তাদেরকে পাবো। কিন্তু আজ যদি আমি ভগবানের চরণ হারা হয়ে যাই, আমি যে আর কোনোদিন ভগবানের চরণে পাবো না। আমি জগতে তোমার চরণে হারা হতে চাই না, পৃথিবীর আমার সব হারিয়ে যাক, জগতে আমার সব কেড়ে নাও, কিন্তু তুমি একটা জিনিস আমার কাছ থেকে কেড়ে নিও না। ধর্ম কি জিনিস একটু বুঝতে শিখুন, ধর্ম কি জিনিস একটু ভাবতে শিখুন। তুমি আমার একে একে সব কেড়ে নাও, আমি রাজ্য সুখ চাই না, আমি ভ্রাতৃত্ব প্রেম চাই না, আমি শুধু তোমার ওই রাঙা দুখানা চরণ চাই। তুমি কথা দাও আমাকে, তুমি চরণ ছাড়া করে দেবে না, কারণ জানো এই জগতে তুমি ছাড়া যে আমার আর কোনো বান্ধব নেই। বিশ্ব জগতে আমি কোথায় গিয়ে তোমাকে তো আর পাবো না,
পাবো না।
পশুকুলেও জন্মগ্রহণ করিলে আমি একটা মা বাবা পাবো,
পাবো।
যদি আমার কৃমি কীট কুলে জন্ম হয় তথাপিও মা বাবা পাবো, কিন্তু আমি যদি তোমার চরণে ছাড়া হয়ে যাই তাহলে জগতে জানো প্রভু আমি কোথায় গিয়ে পুরা প্রাণ জুড়াব।
আমি কোথায় গিয়ে পোড়া
হানিতাই গৌর হরিব।
এই পোড়া প্রাণ জোড়াবো,
ওরে তোমার চরণে ছাড়া আমার আর কি আছে বলো, আমি কোথায় গিয়ে পুরা ওরে প্রাণ জুড়াবো।
বলে আমার আরে কি আছে, বলো কোথায় গিয়ে পোড়া এই প্রাণ জোড়াবো,
তাই বলছি তুমি আমায় চরণ ছাড়া করো না রে,
তোমার চরণ ছাড়া আমায় করো না রে।
ওরে দয়া করে তোমার ওই চরণে রেখো, তোমার চরণ ছাড়া আমায় করো না রে।
বল হরিবল। তুমি দয়া করে ওই চরণে রেখো, তোমার চরণ ছাড়া আমায় আমায় করো না রে।
প্রভু আমাকে চরণ ছাড়া করো না। ভগবানের দয়া হলে জানেন তো ভগবান সব সইতে পারে। ভগবান দুটি জিনিস সইতে পারে না, ভক্তের আকুলতা বেকুলতা আর ভক্তের চোখের জল। যদি চোখে জল রেখে ছলনা ভুলে গিয়ে যদি ভগবানকে কোনো ভক্ত ডাকে না, ভগবান আর থাকতে পারে না। অমনি ভক্তের সাথে ভগবান দেখা দেওয়ার জন্য বাধ্য থাকে। ছলনা করলে ভগবানে দেখা দেয় না, ছলনা ভুলে যেতে হবে। ছলকারীকে কখনো ভগবান দেখা দেবে না। আমাদের মধ্যে কিন্তু অনেক ছলনাকারী আছে, আমাদের সাথে মিশে আমাদেরই ক্ষতি করে। আছে কি না? এই গ্রামে আছে না? আপনাদের গ্রামে অনেক আছে না ছলনাকারী? একজন আরেকজনের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়। ছল করলে কখনো ভগবানের কৃপা পাবে না। কয়দিন এই ছল করে কয়দিন থাকতে পারবে? একদিন নিজের অরিজিনাল রূপটা বেরিয়ে যাবে, সেদিন লোকের মার খেতে হবে, ঘৃণার পাত্র হতে হবে। এই দেখেন না, আমাদের বাংলাদেশে কিছু হিন্দু বড় নেতা হয়েছিল, এত নির্যাতনের পরে ওই চোরগুলো বলেছে বাংলাদেশে হিন্দুর প্রতি কোনো নির্যাতন হয়নি। এখন কি ঘৃণা হয়েছে না? ওই চোরগুলোকে এখন ঘৃণার চোখে দেখছেন না আপনারা? কত নেতারা দলের চামচামি করে করে হিন্দুর ক্ষতি করেছে না? এই করেনি? ওই চামচাদের পিছনে আর ঘুরবেন না, এই শয়তানগুলোর পিছনে ঘুরবো না। আমরা সনাতনী, আমাদের একটাই দফা, আমাদের একটাই দাবি, আমাদের আট দফা দাবি যতদিন পর্যন্ত বাংলার বুকে মেনে নেওয়া না হবে, যে সরকার যে দল আসুক, আমরা রাস্তা থেকে উঠবো না।
পারবো তা? যতদিন পর্যন্ত। তবে সাবধান, আপনাদের একটা অনুরোধ করে যাচ্ছি, বাইশ তারিখ আমাদের সমাবেশ আছে রংপুরে, আছে না? এক একটা সমাবেশ করতে অনেক অর্থের প্রয়োজন। আমার কাছে নয়, আপনাদের গ্রাম্য পরিবেশে যে সংগঠনগুলো ছেলেরা আছে, আপনার যেমন পারেন, আপনারা এই যারা চাকরি করেন, যারা মায়েরা এক মুষ্ট করে চাল রেখে দেবেন, এইগুলো মাসে বিক্রি করে ওদের হাতে কিছু অর্থ তুলে দিন। অর্থ ছাড়া কোনো কিছু করা যায় না। আপনারা প্রতি গ্রামে গ্রামে সংগঠন তৈরি করুন এবং বিশ্বস্ত লোকের মধ্য দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, যৌথ অ্যাকাউন্ট, এবং এই সনাতনী স্বার্থে এই অর্থগুলো উপার্জন করে এবং জমা করে যখন যে বিপদের সম্মুখে আসবে, আমরা সেই বিপদে এই অর্থ ব্যয় করে আমরা সেই বিপদের মোকাবেলা করব। বিন্দু বিন্দু বালুকণা জমতে জমতে যদি বিরাট একটা চর গজায়, আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে অনেক কিছু করতে পারি না? পারবো কিনা? আমরা সনাতনী জাতি, আমরা বহিরাগমন পয়সার দরকার নেই, আমরা বহির্বিশ্বের কোনো কিছুর দরকার নেই, আমাদের যা আছে তাই নিয়েই আমরা পথে নামবো। তার প্রয়োজন বোধে আমাদের সাধুরা এখন, যারা আমরা এই সংগঠনের সাথে জড়িত আছি, অনেক সাধুরা সকালের খাবার বন্ধ করে দিয়েছে। যে সকালের যে মিলটা, এই টাকাটা বাড়িয়ে রেখে, বাঁচিয়ে রেখে আমরা এই সনাতনী স্বার্থে ব্যয় করব। যদি সাধুরা একবার খাবার বন্ধ করে দিয়ে আপনাদের পিছনে আপনাদের রক্ষা করা, জাতি রক্ষা করা, সমাজ রক্ষা করা, সনাতনকে রক্ষা করার জন্য এত প্রতিজ্ঞাবদ্ধ হতে পারে, আপনারা কি আপনার মা বোন ইজ্জতকে, আপনার সম্পদকে রক্ষা করার জন্য একটু সহযোগিতা করতে পারবেন না? কি মায়েরা পারবেন না? তাহলে পান খাওয়া বন্ধ করে দিয়ে, একটু বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে আসুন, ওই নিশার টাকাটা অন্তত এই একটু দিয়ে আপনাদের, আমাদের হাতে দিতে হবে না, আপনাদের গ্রাম্য পরিবেশে যে সংগঠনগুলো আছে এইগুলোকে দিয়ে দিয়ে আপনারা এই সংগঠনগুলোকে একতাবদ্ধ হয়ে সংঘবদ্ধ হন। এটা দিয়ে কাজ হবে। যদি কেউ মেয়ে বিবাহ দিতে অসমর্থ থাকে, তার মেয়েকে বিবাহ দিয়ে দিতে হবে। যদি কারো মা বাবা মারা যায়, শ্রাদ্ধের কাজ করতে পারে না, ওটায় কিছু দান করবেন। আর সমস্ত অর্থ যদি থাকে, সেটা সনাতনী যদি কোনো বিপদে পড়ে তার পিছনে ব্যয় করে আমরা সেটাকে রক্ষা করব। কি পারবো কিনা? একমত আছেন কারা কারা? হাত তুলুন তো। এই মায়েদের মধ্যে থেকে কারা আমাদের সহযোগিতা করবেন? এইটা ঘুমায় কেন? বাড়িতে ঘুমাওনি? কি হয়েছে? বাড়িতে বেশি খাওয়া হয়ে গেছে নাকি? যেগুলো বেশি খায় এইগুলো ঘুমায় বেশি। তাহলে কি আমার কথা তো মাঝে মাঝে একটু চাষা ভোষা হয়, কষ্ট হয় নাকি?
আমরা সবাই রামের সেনা, ভয় করি না। বুলেট আমার কোনো ভয় নেই, নির্ভয়ে সনাতনী জাতি। আমরা অন্যায় করব না, অন্যায়কে মাথা পেতে নেব। মনে থাকবে, অন্যায় করব না। সনাতনী জাতি কোনো ভূমিদস্যু নয়, সনাতনী জাতি কোনো সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত নয়, সনাতনী জাতি কোনো পরের দ্রব্য মেরে খায় না, সনাতনী জাতি কোনো অন্যের সম্পদ লুটে নেয় না, সনাতনী জাতি কোনো নারীকে হরণ করতে চায় না, সনাতনী জোর করে ধর্ম কাউকে চাপিয়ে দেয় না। সেই ধর্মের নামই সনাতন ধর্ম। আর সেই সনাতনে জন্মগ্রহণ করে আপনাদের একান্ত প্রয়োজন প্রতিটা গ্রামে গ্রামে সংগঠন তৈরি করা। কি পারবো? কে কৃষ্ণ ভক্ত, কে অনুকূলের ভক্ত, কে রাম ভক্ত, কে হনুমানের ভক্ত, এসব বাদ দেন, বিভক্ত করে লাভ নাই। আগে আমরা সনাতনী এইটা দেখব। আজকে যারা মনে করবেন আমি বৈষ্ণব, আমি সৎসঙ্গী, আমি রামকৃষ্ণ মঠের, এমন একদিন আসবে যদি এখনো এক না হন, আপনার ওই অনুকূলের মন্দিরও থাকবে না, ওই কৃষ্ণের মন্দিরও থাকবে না, নে ওটা ছাগল বাঁধা ঘর হবে না। এই জন্য চাই ওই সব ভুলে গিয়ে যাতে মন্দির মন্দির পবিত্রতা রক্ষা করতে পারি। আমরা বাঙালি সনাতনী, আমরা যেন বাংলাদেশে বীরের মতো বাঁচতে চাই, মেলচ্ছর মতো নয়, পরাধীনতা নয়, স্বাধীনভাবে বাঁচবো। আমরা কিভাবে বাঁচবো? স্বাধীন দেশে স্বাধীন নাগরিক স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা পরাধীনতা হক হিসাবে নয়। পারবো না? হ্যাঁ, পারবো কিনা? আর কতকাল ঘুমিয়ে থাকবে? ঘুম ভেঙে জেগে উঠো, অলসতা থেকে পরিত্যাগ করো, কর্মবীর হও।